রাত কাটলে শুরু হচ্ছে হলদিয়াতে ক্ষুদিরাম মেলা। নজর কাড়া আকর্ষণ কুইন অফ বেঙ্গল প্রতিযোগিতা। মেলা মানে সাধারণ মানুষের আবেগ, অনুভূতি সবকিছু নিয়েই বছরের শেষে ক্ষুদিরাম জন্মজয়ন্তীতে স্বর্গীয় স্বপন নস্করের প্রতিষ্ঠিত হলদিয়ার বিখ্যাত ক্ষুদিরাম মেলা অনুষ্ঠিত হতে চলেছে। একটি বছর প্রহর গোনার পর বছরের শেষ মুহূর্তে শুরু হচ্ছে আগামীকাল তেসরা ডিসেম্বর থেকে ক্ষুদিরাম মেলা। শিল্প শহর হলদিয়াতে ক্ষুদিরাম মেলা দেখতে দেখতে প্রায় বত্রিশতম বর্ষে পদার্পণ করবে। সেই মেলার উদ্বোধনী অনুষ্ঠান তেসরা ডিসেম্বর অর্থাৎ আগামীকাল ক্ষুদিরাম বসু জন্মদিন থেকে শুরু হবে। আগামীকাল থেকে শুরু হবে ক্ষুদিরাম মেলা, সতেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। মেলার সামাজিক দায়বদ্ধতা হিসেবে কমিটির সদস্যরা রেখেছেন বিনা ব্যয়ে পনেরো দিন যাবৎ চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির, বিনা খরচে রক্তের গ্রুপ নির্ণয় পরীক্ষা, দুস্থদের শীতবস্ত্র বিতরণ, ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে মশারি বিতরণ, গরিব দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান, শহীদ ক্ষুদিরাম বসুর জন্ম ও মৃত্যু দিবস পালন, সতীশচন্দ্র সামন্ত, সুশীলচন্দ্র ধারা ও কুমারচন্দ্র জানা মহাশয়ের জন্মদিবস পালন এবং মেলার প্রাণপুরুষ প্রয়াত স্বপন নস্কর মহাশয়ের মৃত্যু দিবসে স্মরণ ও শোক সভা। এছাড়াও মেলার বিশেষ আকর্ষণ থাকছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাহিত্য, বিজ্ঞান ও বইমেলা, এছাড়াও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তাছাড়াও বলিউডের বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে বিচিত্রা অনুষ্ঠান। এই মেলা দেখতে ভিড় জমায় বহু মানুষ। শুধু হলদিয়া নয়, পূর্ব মেদিনীপুর সহ বিভিন্ন জেলার মানুষেরা এই মেলা উপভোগ করে। হলদিয়ার মধ্যে এবং পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে এক অন্যতম মেলা হিসেবে পরিচিত এই ক্ষুদিরাম মেলা। এই মেলা প্রয়াত স্বপন নস্করের হাত ধরে দীর্ঘ একত্রিশ বছর চলে আসছিল, কিন্তু গত বছর মেলা চলাকালীন তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেছেন। এই মেলা হবে কিনা এবং এই মেলা পরিচালন কে করবে সে নিয়েও দ্বিধাদ্বন্দ্ব ও শোরগোল পড়ে গিয়েছিল হলদিয়ার সাধারণ মানুষের মধ্যে। গত দশই নভেম্বর রবিবার ক্ষুদিরাম জন্মোৎসব ওয়েলফেয়ার সোসাইটির সভ্যগণ ও কমিটির সদস্য এবং এই মেলার সঙ্গে যুক্ত সকল শুভানুধ্যায়ীদের নিয়ে এই মেলার সাধারণ প্রস্তুতি সভা ও পূর্ণাঙ্গ মেলা কমিটি গঠন নিয়ে আলোচনা হয়েছিল। প্রস্তুতি সভায় সর্বসম্মতিক্রমে সভাপতি, যুগ্ম সম্পাদক, কোষাধ্যক্ষ এছাড়াও সকল সদস্য সদস্যা নির্বাচিত হয়। মেলা কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন প্রয়াত স্বপন নস্করের স্ত্রী মায়া নস্কর। এবারের মেলায় যুগ্ম সম্পাদক হয়েছেন প্রয়াত স্বপন নস্করের সহযোদ্ধা অমিত প্রামাণিক ও স্বপন দাস জহর এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন মেলার প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক সুদীপ নস্কর। শিল্প, শিক্ষা, সংস্কৃতি শহর হলদিয়াতে আবারও এই মেলা হচ্ছে শুনে আবারও উৎসবের সাড়া পড়েছে শহর হলদিয়াতে। মানুষ শুধু প্রহর গুনছে, আবারও হলদিয়ার মানুষ একত্রিত হবে আগামীকাল থেকে এবং এই ক্ষুদিরাম মেলায় মানুষের ভিড় লক্ষ্য করা যাবে। মানুষের আবেগ এবং অনুভূতি বছরের শেষে লক্ষ্য করা যাবে এই মেলাতে। প্রতি বছরের ন্যায় এই বছরও হলদিয়া ক্ষুদিরাম মেলার সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা হস্তশিল্প মেলা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন মেলা কমিটির যুগ্ম সম্পাদক অমিত প্রামাণিক, স্বপন দাস জহর এবং মেলা কমিটির কোষাধ্যক্ষ সুদীপ নস্কর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মেলাকে নিয়ে কর্মসূচি বলতে মেলাটাই আমাদের কাছে অনেক বড় কর্মসূচি। আর মেলাকে ঘিরে আমাদের সমাজসেবামূলক অনেক কর্মসূচি রয়েছে প্রত্যেক বছরের মতো। তার মধ্যে যেমন আমাদের আহ শীত বস্ত্র প্রদান করা হয়, প্রতিবন্ধীদের আমরা শীত বস্ত্র প্রদান করি, আমরা ডেঙ্গু সচেতনতার জন্য আমরা মশারি প্রদান করে করে থাকি এই এলাকার দুস্থ মানুষজনকে। তারপরে আমাদের আই ক্যাম্প হয়, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে blood sugar, blood pressure, blood group, হ্যাঁ, ব্লাডের এই সমস্ত পরীক্ষা এগুলো করা হয়। আমাদের ব্লাডের যে ক্রাইসিস বর্তমানে, সেই জন্য আমরা আমরা হলদিয়া সাব ডিভিশনাল হসপিটালের সহযোগিতায় আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। আমাদের ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্পে ডোনার প্রায় একশো একশো কুড়ি এরকম ব্লাডের ডোনার থাকে। তো এরকম অনেক কিছুই আমাদের কর্মসূচি রয়েছে, সামাজিক কর্মসূচি, সমাজ সেবামূলক কর্মসূচি আমাদের রয়েছে।
কালকের উদ্বোধনী অনুষ্ঠানে কারা আসছেন এবং কি কর্মসূচি?
আগামীকাল তেসরা ডিসেম্বর আমাদের মেলার উদ্বোধনী অনুষ্ঠান। তো উদ্বোধনী অনুষ্ঠান আমাদের সবাই জানেন এটা ক্ষুদিরাম মেলা। তো ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে আমরা মাল্যদানের মধ্য দিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা শ্রদ্ধা জানানোর পরে সকালে সকালের প্রোগ্রাম এটা আমাদের, আহ মশাল দৌড় আছে আমাদের। তো এগুলো করে আমরা ক্ষুদিরাম বসুর প্রতি আমাদের পরিপূর্ণ শ্রদ্ধা নিবেদন করে তারপরে আমরা বিকেলে বিকেল সাড়ে তিনটের সময় আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। প্রত্যেক বছরের মতো এই বছরও হবে। এই শোভাযাত্রায় বিভিন্ন রনপা কার্টুন যেরকম থাকে, আদিবাসী নৃত্য থেকে শুরু করে আরো লোকাল ছেলে মেয়েদের নৃত্য আমাদের এইসব থাকে, ড্রাম বাজনা, শঙ্খ এসব থাকে। তো একটা সুন্দর শোভাযাত্রা হবে দুর্গাচকের মানে ওই মেলা প্রাঙ্গণ থেকে আমরা দুর্গাচক আইটিআই প্রাঙ্গণ হয়ে আমরা ঘুরে আসবো। তো সেটা থেকে শুরু হবে। তারপরে সন্ধ্যে ছটার সময় মেলার মূল মঞ্চ অর্থাৎ সতীশচন্দ্র সামন্ত মঞ্চে আনুষ্ঠানিকভাবে মেলার শুভ উদ্বোধন করবেন আমাদের সম্মানীয় পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের স্নেহাশিস চক্রবর্তী মহাশয়। উনি আসবেন, উনি উদ্বোধক হিসেবে থাকবেন। এছাড়াও প্রধান অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকবেন আমাদের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ মহোদয়, এছাড়াও থাকবেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহোদয়, এছাড়াও থাকবেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কৃতি সন্তান, জেলার সভাধিপতি তথা পটাশপুরের এমএলএ উত্তম বারিক মহোদয়, এছাড়াও আমাদের সৌমেন মহাপাত্র মহোদয়, প্রাক্তন মন্ত্রী, বর্তমানে এমএলএ আছেন, আমাদের তিলক চক্রবর্তী মহোদয়, আমাদের এমএলএ মহিষাদল বিধানসভার, নন্দকুমার বিধানসভার নন্দকুমার বিধানসভার আমাদের বিধায়ক সম্মানীয় আমাদের সুকুমার দে মহোদয়। তো আমাদের অন্যান্য এমএলএরা থাকবেন। এছাড়াও আমাদের এইচডি এর চেয়ারম্যান সাহেব থাকবেন, আমাদের প্রাক্তন মন্ত্রী সম্মানীয় জ্যোতির্ময় কর মহোদয়, উনিও আমাদের মধ্যে থাকবেন। এছাড়া আমাদের এইচডি এর ভাইস চেয়ারম্যান থাকবেন দুজন, সাধন চন্দ্র জানা মহোদয়, আমাদের শেখ সুফিয়ান সাহেব থাকবেন। আমাদের প্রশাসনিক লেভেলে এসডিও সাহেব থাকার কথা আছে। এছাড়াও অ্যাডিশনাল এসপি সাহেব থাকবেন, এসডিপিও সাহেব থাকবেন। দুর্গাচক থানার ওসিকে নতুন ওসি এসেছেন, তো ওনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তো উনিও যদি কোনো মিটিং না থাকেন উনিও উপস্থিত হবেন। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, এক্স চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য সমাজকর্মী, শিক্ষক, উকিল, আমাদের ডাক্তারবাবু, আমরা সমস্ত শ্রেণীর মানুষ এবং সাংবাদিক, হ্যাঁ, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও থাকবেন। সমস্ত শ্রেণীর মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, সবাই থাকবেন উদ্বোধনী অনুষ্ঠানে।
ক্ষুদিরাম মেলাতে কি কি মেলা মেলা একটা হচ্ছে, তার মধ্যে কি কি পার্ট রয়েছে?
এবছর ক্ষুদিরাম মেলাতে আহ পাট বলতে নাগরদোলা, বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন আইটেম, এই বল, তারপরে জাম্পিং টাম্পিং এরকম আছে, টয় ট্রেন, রেলগাড়ি, ড্রাগন, হ্যাঁ, এসব তো আছেই।
আমি বলছি ক্ষুদিরাম মেলাকে কেন্দ্র করে কৃষি মেলা,
এবছর একটা আমরা সংযোজন করেছি, সেটা হচ্ছে সরকারি একটা মেলা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে হস্তশিল্প মেলা। এই ক্ষুদিরাম মেলাকে কেন্দ্র করে একটা আলাদাভাবে একটা হস্তশিল্প মেলা আছে, এটা সরকারি মেলা, এটা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এবং আমরা আরো কয়েকটা স্টলে আমাদের বই মেলারও হবে, এটুকুই। আর এই কৃষি মেলা পরিমেলা এই মুহূর্তে হচ্ছে না, কারণ কি এই সময় তো আমাদের ফুল টুল সেই অর্থে পাওয়া যায় না, আমরা চেষ্টা করেছিলাম। তো বাকিটা বইমেলা, হস্তশিল্প মেলা এবং মেলার অন্যান্য যে মেলা হয়,
মেলা মেলায় কতগুলো স্টল রয়েছে মোট?
মেলায় আপনি ধরুন আমাদের ভিআইপি স্টল প্রায় ধরুন তিনশো তিনশো থেকে সাড়ে তিনশো ভিআইপি স্টল হবে। এছাড়াও অন্যান্য মনিহারি দোকান যেগুলো ভিআইপি স্টল নয় সেগুলো তো আছে, থাকবে।
পৌরসভার সেলফ হেল্প গ্রুপের মহিলাদের কি কোনো স্টল থাকছে?
একদম পৌরসভার সেলফ হেল্প গ্রুপের ওদেরকেও আমরা বিনামূল্যে আমাদের মানে সীমিত ক্ষমতার মধ্য দিয়ে যতটা করা যায় আমরা ওদেরকে সহযোগিতা করছি, প্রত্যেক বছরও করি, এবছরও করবো।
মেলার মূল আকর্ষণ?
মেলার মূল আকর্ষণ তো মেলাই। মেলার মূল আকর্ষণ বলতে মেলার মূল আকর্ষণ বলতে আপনারা যেটা বলছেন, আমাদের আহ মেলার যে প্রত্যেকদিন যে রাত্রিকালীন অনুষ্ঠান যেটা থাকে, তার মধ্যে আমাদের প্রত্যেক বছর একটা প্রতিযোগিতামূলক থাকে, এবছরও রেখেছি। এবছরের নাম দিয়েছি আমরা কুইন অফ বেঙ্গল। আমাদের টিভি সিরিয়ালের একজন অভিনেত্রী বুলবুলিদি, উনি আসবেন সঞ্চালিকা হিসাবে ওই আমাদের এই কুইন অফ বেঙ্গলের জন্য। তো সেটা আমাদের জেলা বলুন বা বেঙ্গলের কোথাও অন্যান্য প্রান্ত থেকেও যদি কেউ আসে, বিশেষ করে হলদিয়ায়, সবাই সেখানে কম্পিটিশনে অংশ, মা বোনরা অংশগ্রহণ করতে পারবে। তো এটা একটা মেলার আকর্ষণ বলতে পারেন।
বলার বলতে মেলা তো যেমন আমাদের বত্রিশ বছরে পড়ছে, ঠিক আছে, বত্রিশ বছর ধরে যেভাবে চলে আসছে, বত্রিশতম বর্ষ এবছর আমাদের, সেভাবেই মেলা হচ্ছে। হলদিয়াবাসীর সমগ্র পূর্ব মেদিনীপুর জেলার এটা মেলা, সকলেই জানে। কিছু মানুষ প্রত্যেক বছর, শুধু এবছর নয়, এবছর স্বপনবাবু নেই বলে একটু বেশি প্রচার হয়েছে। বিগত বছরও প্রত্যেক বছর প্রচার করে যে এই মাঠ এই কোম্পানি নিয়ে নিচ্ছে, ওই কোম্পানি নিয়ে নিচ্ছে, সেই কোম্পানি নিয়ে নিচ্ছে, পরের বছর থেকে আর মেলা হবে। এই উৎসাহ অপপ্রচারকে ফেলে দিয়ে আমরা প্রত্যেক বছরই মেলা করি। আর স্বপনবাবু বিগত বছর মেলা চলাকালীন মারা যাওয়ার কারণে আরও একটা জোর উৎসাহ উঠছিল যে মেলা হবে নি বা মেলা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। এখনো হলদিয়াবাসীর কাছে প্রায় এখনো প্রায় হলদিয়াবাসীর কিছু সংখ্যক কোনার কোনার মানুষের কাছে খবর আছে যে মেলা হবে নি, সে কারণে আমরা প্রচারের উপরে জোর দিচ্ছি। আপনাদের মাধ্যমেও সকলকে জানাচ্ছি যে আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে যে আমাদের মেলা হচ্ছে, মেলা হবে। যতদিন আমরা মাঠ পারমিশন পাবো ততদিন আমরা মেলা চালিয়ে যাব। আর সাধারণ মানুষকে বলবো যে আপনারা মেলায় আসুন, আমন্ত্রণ জানাচ্ছি। মেলা আমাদের যেমনভাবেই হয় তেমনভাবেই হয়েছে, কোনো ত্রুটি নেই মেলার মধ্যে। আপনারা এসে আমাদের মেলা, মেলার যে উৎসবে আনন্দ, মেলার যে প্রোগ্রাম পনেরো দিন যাবৎ এবং মেলার ঘোরা কেনাকাটা, মেনলি হলদিয়ার ক্ষুদিরাম মেলা সকলেই জানে, খেটে খাওয়া মানুষের মেলা। যে টাইমটা যে ডেটটায় মেলা হয় সকলেই কেনাকাটার জন্যই বর্ত মানে বিশেষ করে মেলায় আসে। তো আমন্ত্রণ জানাবো। আর আগামীকাল প্রস্তুতি মোটামুটি আমাদের কমপ্লিট। কালকে শোভাযাত্রা বিকাল তিনটায়, শোভাযাত্রার পর সন্ধেবেলা সন্ধে ছটার সময় পরিবহন মন্ত্রী আসবে, উদ্বোধন করবে। সঙ্গে থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ কুণালবাবু, আর রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়, বিপ্লববাবু থাকবে মন্ত্রী, আর আমাদের জেলার সভাধিপতি উত্তম বারিক থাকবেন এবং আমাদের লোকাল যারা আছেন সকলে সবসময় যারা আছেন ওনাদের উপস্থিতিতে আমাদের মেলা উদ্বোধন হবে।
আপনার ডেজিনেশন?
সুদীপ নস্কর, কোষাধ্যক্ষ, ক্ষুদিরাম জন্মোৎসব ও ক্ষুদিরাম মেলা দু হাজার চব্বিশ।
আচ্ছা, হলদিয়া মানে শিল্প শহর, শিল্প শহর পূর্ব মেদিনীপুরের মধ্যে ক্ষুদিরাম মেলা এক অন্যতম মেলা। এই মেলা কোথা থেকে
সব মানুষজন ভিড় এসে জমায়, কত মানুষ?
আগের বার আমাদের এই শোভাযাত্রা, আগের বার জেলা থেকে বহু সংখ্যক মহিলা মানুষ সকলেই এসেছিল, এসে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছিল। শোভাযাত্রা আমাদের যেমন বৃহৎ আকারের হয় তেমন বৃহৎ আকারেই হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ, পূর্ব মেদিনীপুর জেলা থেকে মানুষ আসে, শুধুমাত্র হলদিয়ার মধ্যেই মেলা আর সীমাবদ্ধ নেই। যেহেতু শিল্প শহর, বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে বসবাস করে হলদিয়ায়, সে কারণে সেই সকল মানুষের কানে কানে খবর যাওয়ার কারণে দূর দূরান্ত থেকে বিভিন্ন পরিবার এসে মেলায় অংশগ্রহণ করে। ঠিক আছে।
প্রধান আকর্ষণ কি?
মেলার প্রধান আকর্ষণ বলতে আমাদের তিন তারিখ থেকে সতেরো তারিখ যেমন আমাদের মেলা চলে তেমন চলবে। রাত্রিকালীন অনুষ্ঠান তো বোম্বে, কলকাতা, উত্তরবঙ্গ সব রকম শিল্পী মিলিয়ে রাত্রিকালীন প্রোগ্রাম আছে। আর সমাজসেবামূলক আকর্ষণ বলতে যেমন আমাদের হয় পনেরো দিন যাবৎ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির বিনামূল্যে, প্রেশার, সুগার, কোলেস্টেরল, মানে ইসিজি, ইসিজিটা ওনারা বলেছে দুদিন করবে, দুটো রবিবার আমরা চিন্তা ভাবনা রাখছি।
সেটা হবে।
এবং আমাদের চক্ষু পরীক্ষা শিবির আমাদের আমাদের নেত্রালয়ের সাথে কথা হয়েছে, ওনারা আসবেন বলেছেন। লোকাল দুটো নার্সিংহোমের সাথে কথা।
স্বাস্থ্য পরীক্ষা শিবির করানোর জন্য ওনারা অনুমতি দিয়েছে। আমাদের আমাদের বায়োকেয়ার ডায়াগনস্টিক সেন্টার এবং নবজীবন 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 নার্সিংহোম মঞ্জুশ্রীতে দুটো নার্সিংহোম সহযোগিতা করেছে এবং আমাদের হলদিয়া ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছর যেমন হয়, আমরা পনেরো তারিখ রবিবার সকাল আটটায় অঙ্কন প্রতিযোগিতা এবং বেলা সাড়ে দশটায় ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। এইগুলো আমাদের মোটামুটি জনসেবামূলক কর্মসূচি। আর তেরো তারিখ স্বপনবাবুর প্রয়াণ দিবসে
আমরা রাত সান্ধ্যকালীন স্মরণসভায় প্রায় কাছাকাছি দেড়শো প্রতিবন্ধীদের শীতবস্ত্র বিতরণ, শুধুমাত্র ওটা প্রতিবন্ধীদেরই আমরা দেবো, এরকম একটা চিন্তা ভাবনা রাখা আছে। আর বাকি আমাদের যেমন মেলা হয় সেভাবেই হচ্ছে। সকল হলদিয়াবাসীকে মেলায় আমি আমন্ত্রণ জানাবো এবং পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে।
নাম এবং ডেজিগনেশন।
নাম সুধীর নস্কর, ডেজিগনেশন ক্ষুদিরাম মেলার কোষাধ্যক্ষ দু হাজার চব্বিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।